কোথায় যেন কুমেটে না কোন জায়গায় বার্সিটিতে আজকে কুপা কুপি হয়েছে আমার ছাত্রদেরকে রক্তাক্ত করা হয়েছে যে দলের ব্যানারে রক্তাক্ত করেছে আমরা সেই দলকে বলতে চাই দয়া করে আপনাদের ব্যানারে এমন কাজ হবে জাতি এটা প্রত্যাশা করি কথা কয় না কুমেটে মনে হ্যাঁ কুয়েট কুয়েট বিশ্ববিদ্যালয়ে যে রক্তাক্ত হয়েছে রক্তক্ষয়ী সংঘর্ষ সাধারণ ছাত্রদের উপরে চড়াও হয়েছে বাচ্চাদেরকে রক্তে রঞ্জিত করা হয়েছে এই মাহফিল থেকে প্রতিবাদ জানাচ্ছি এই বাংলাদেশে বাক স্বাধীনতা কথা বলার স্বাধীনতা এনেছে ছাত্র জনতা সেই ছাত্রদের পরে যদি হামলা করা হয় ছাত্র জনতা কেন বাংলাদেশের সচেতন কোন নাগরিক এটা মেনে নিবে না আর যারা এই কাজগুলো করছে তারা কারা ওরা কারা খুঁজে বের করা লাগবে নাকি তারা মুখোশ পরিহিত তারা বিভিন্ন কালার মেলারে অন্যায় অপরাধ করতে চাই ও আমার ভাইয়ারা এই দেশে এখন অন্যায় এতটাই বেড়ে গেছে গত ষোলো বছর এই ষোলো বছরের মধ্যে আমি তো দুই হাজার উনিশ থেকে মাঠে ময়দানে করোনার পর থেকে বলা যায় কুড়ি একুশ থেকে মাঠে ময়দানে কোনোদিন আমার গাড়িতে আক্রমণ হয় নাই কোনোদিন আমার গাড়ি ভাঙচুর হয় নাই গত কালকে মাহফিল করে ফেরার পথেই আমি যখন যমুনা পারে হইলাম হওয়ার পরে শুধুমাত্র আমার গাড়িটা নয় আমার গাড়ি বজলুর রশিদ কেলের গাড়ি সেই সাথে আবার তার জামাতা আব্দুল বাড়ি রশিদের গাড়ি সেই সাথে আমাদের আরেকজন বক্তা জহিরুল ইসলাম জিহাদি তাকে তো অ্যাটাক করে রক্তাক্ত করে তার কাছ থেকে ছিনিয়ে নিয়েছে মাল সম্পদ মোবাইল টাকা পয়সা নিয়েছে আমার গাড়িতে হঠাৎ করে কি যেন ব্লাস্ট হলো মনে হলো আমার টায়ার বাস্ট হয়েছে কিনা দাঁড়াতে যে আবার দাঁড়ালাম না চিন্তা করলাম টায়ার বাস্ট হইলে তো গাড়ি অন্তত খারাপ ভাবে চলতো সামনে গেলাম আরো সামনে এগিয়ে গেলাম আমার ক্যামেরাম্যানকে বললাম কি হলো এমন ঝাঁকুনি দিয়ে কি বাস্ট হলো গ্লাস খুলে দেখে আমার গাড়িতে ইট মেরেছে ওগো আমার ভাইয়েরা চিন্তায় বেড়ে গেছে চুরি বেড়ে গেছে ডাকাতি বেড়ে গেছে গতকাল চৌগাছায় একজনের বাড়ি গোয়ালের গরুর গোয়ালের গোয়ালের তালা ভেঙে পাঁচটা গরু চুরি করে নিয়ে গিয়েছে এই কাজগুলো চলছে আমার গাড়িটা নষ্ট আমার গাড়িটা নষ্ট বলতে খারাপ হয় নাই কিন্তু কিছু কাজ বাড়িয়ে দিয়েছে ওদের চিন্তা হলো দূর থেকে ঢিল ছুঁড়ে মারে গ্লাসে লাগে মানুষের মাথায় লাগে কপাল ফাটে কপাল কাটে অনেক সময় গাড়িতে এমন জায়গায় লাগে ইঞ্জিন বিকল হয়ে যেতে পারে আর যদি বিকল হয়ে যায় সামনে দাঁড়িয়ে যায় ওই ডাকাতগুলো আসবে চিন্তাই করবে গত ষোলো বছর এমন কোন আক্রমণের শিকার আমি হই নাই এখনো হইলাম তার কারণটা কি তার কারণ আমাদের বুঝা শেষ এই দেশে এমন চক্রান্ত চলছে মানুষেরা যেন বলে আগেই তো ভালো ছিলাম কথা বোঝেননি উদাহরণ দিলে বুঝবেন আল্লামা সাইদি দেলাওয়ার হুসাইন সাইদি রাহিমাহুল্লাহ উনি বললেন একবার কাফন বিক্রেতা মৃত্যুর সময় সন্তানদের কে ডেকে বললেন ওগো আমার সন্তানেরা শোনো আমি মারা যাওয়ার পরে তোমরা যেটা করবা আমারে সবাই কাফন চোর বলে আমারে কাফন চোরা বলে তোমরা এমন কিছু করবা যাতে মানশে আমার অন্তত্ব ভালো করে সন্তানরা চিন্তা করলো আব্বা যে তোমার আগেছে আমরা আর কাফন চুরি করব না আমরা আর চিন্তায় ছাদাবাজি করব না আমরা এমন কিছু করব যাতে আব্বারে ভালো বলে এই জন্য সব কিছু ছেড়ে ছুটে দিয়ে মসজিদে ঢুকে গেল নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত মানশে বলে নামাজ পড়লে কি হবে তোমরা তো কাফন ছরে ছিলে বুঝলনি দেখলো যে নামাজ পড়লেও তো আব্বারে ভালো ভালো না সবাই কাফন চুরি বলে তাইলে কি করা যায় প্রতিটা নামাজের ওয়াক্তে আবার তাবারকের ব্যবস্থা করলো যারা নামাজে আসে তাদের জন্য জিলাপি তাদের জন্য খিচুড়ি তাদের জন্য ছোট বাচ্চাদের জন্য চকলেট বিস্কিট এইভাবে দেওয়া শুরু করলো আপেল আঙুর বেদানা এইগুলো যখন দেয় নিয়ে বাড়িতে যায় কয়েক কারা আজকে মসজিদে তাবারক দিয়েছে কয়েক কাপন চোরের সেলিরা দিয়েছে তাহলে কি আব্বারে ভালো করিল বেকাইদা অবস্থা আব্বারে তো ভালো বলে না তাইলে কি করা যায় এই গ্রামে যত অসহায় আছে দুস্থ আছে যাদের কাপড় নাই পোশাক নাই ঘর নাই বাড়ি নাই এইগুলো আমরা করে দিই ওরা মিলে মিশে এ ভাইয়েরা সবাই সিদ্ধান্ত নিয়ে যার বাড়ি নাই বাড়ি করে দিলে যার টাকা নাই টাকা দিলে যার জামা নাই জামা দিলে যার কম্বল নাই কম্বল দিলে এইগুলো যখন দেয় কয় তোমার তো দালান ঘর ছিল না কে করে দিয়েছে কয় ওই যে কাফন চোরের সাইলিরা করি দেশ খারাপ বলে ভাইয়েরা মিটিং করলো ওগো আমার ভাইয়েরা এরপরেও তো আপনারে ভালো বলে না তাইলে কি করা যায় বললাম রে তাইলে আবার কাফন চুরিতে ফিরে যায় দেখি ভালো কাজে তো আপনারে ভালো বললো না কেউ কাফন চুরিতে ফিরে গেল মানুষে কয় ওর বাপও ছিল কাফন চোর ইরাও হইস কাফন চোর তাও তো ভালো করে এইবার সিদ্ধান্ত নিল ভাই আমরা শুধু কাপন চুরি করব না আমরা যে গোরস্থান থেকে কাপনটা চুরি করব ওই গোরস্থানের লাশটা উঠাবো তারপরে পাশার মধ্যে একটা বাস ঢুকাবো আর ওই যে জিকর গাছা উপজেলার মোড়ে টানায় রাখবো ওই যে মূর্তি আছে ওখানে টানায় রাখবো সিদ্ধান্ত মোতাবেক কাজ ভাইয়েরা মিলে কাফন চুরি করে আর কাফন চুরি করার সাথে আবার লাশটা উঠায় বাস একটা ভরে আর উপজেলার বটতলায় ওই যে মূর্তি আছে বাস ওইটার সাথে বাইতে টানায় রেখে দেয় এটা দেখার পরে লোকেরা বলল এদের থেকে তো এদের বাপ ভালো ছিল এদের থেকে তো ওদের বাপ ভালো ছিল কথা কি বোঝা গেছে এই জন্যে কবির বিন সামাদের গাড়িতে হামলা আব্দুল বাড়ি রশিদের গাড়িতে হামলা বজলুর রশিদ শ্রদ্ধা ভাজন আমাদের রাহবার উনার গাড়িতেও হামলা এই হামলাগুলো ইতিপূর্বে হয় নাই এখন এই হামলাগুলো কইরে করে বুঝাইতে চাই আমরা জানো বলি এর থেকে তো ওকে বাপ ভালো ছিল এর থেকে তো আগে ভালো ছিলাম ওগো আমার ভাইয়ারা এই আগে ভালো ছিলাম এই কথা বলানোর জন্য যে ষড়যন্ত্র হচ্ছে এই ষড়যন্ত্র রুখে দেওয়ার দরকার আছে না নাই এই স্বরত যন্ত্র যদি রুখতে হয় এখনো প্রশাসনে কিন্তু স্বৈরাচারদের লোক রয়েছে ফ্যাসিস্টদের লোক রয়েছে বাঁচাই করতে হবে তাদেরকে বাঁচাই করা ছাড়া তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে কিন্তু কোনো প্রতিবাদ করে না তারা চায় এমন কিছু ঘটুক এই জাতীয় প্রশাসনের লোক যারা আছে আমাদের টাকায় তাদের বইয়ের লিপিস্টিক আমাদের টাকায় তাদের বউয়ের ব্লাউজ সায়া শাড়ি আমাদের ট্যাক্সের ভেটের টাকায় তাদের মায়ের ওষুধের টাকা আমাদের ট্যাক্সের ভেটের টাকায় তাদের পিতার পরনের কাপড় সব আমাদের টাকায় আর আমাদের জনগণদের যদি নিরাপত্তা দিতে ব্যর্থ হয় তাইলে এই পুলিশ রাখার কি কোনো দরকার আছে ষড়যন্ত্র থেমে নাই ডক্টর ইউনুস এমন একজন সরকার ইলন মাস্কের সাথে ইলন মাস্কের সাথে ওই যে মিটিং করে আমাদের নরেন্দ্র মোদি দাদা ওই দেশে যাইয়ে মিটিং করে গো করেও সাকসেস হয় নাই আর আমাদের ডক্টর ভার্চুয়ালে মিটিং করে এই দেশে মোটামুটি সম্পন্ন ইন্টারনেট এই দেশে চালু করা হবে ইলন শুধুমাত্র রাজি হয় নাই বরং ডক্টর যে স্ট্যাটাস দিয়েছে তাতে আবার উল্টো কমেন্ট করেছে যে আমি অপেক্ষায় আছি বাংলাদেশের সাথে কাজ করার জন্যে সবাই জোরে জোরে বলেন আল্লাহ আকবার এরকম একজন রাষ্ট্রপ্রধানের দরকার আছে না যে শুধুমাত্র ন্যাশনাল নয় ইন্টারন্যাশনাল ভাবে কাজ করতে পারবে যারা নির্বাচন নির্বাচন করছেন আমরাও চাই নির্বাচন হোক কিন্তু এই দেশের সংস্কার দরকার আছে না নাই ষোলোটা বছর সরকার ছিল আপনারা মায়ের খেয়েছেন জেলে গিয়েছেন রিমান্ডে গিয়েছেন বাড়ি শুতে পারেন নাই অসুবিধা নেই এখন ষোলো মাসও আপনাদের আগাচ্ছে না কে এত সেক্স কনতে আসে কথা কয় না আবার আজকে যে কট্টর হরতাল অবরোধ দেখেছেন যদিও রাস্তায় কেউ নামে নাই কিন্তু যারা ডেকেছেন তাদেরকে বলবো ষোলোটা বছর তো চেয়ারে আরামেই ছিলেন ফুরফুরে বাতাস খেয়েছেন কবির বিন সামাদের নাম ব্যানারে লিখলে আমার জিগর গাছাই আল্লাহর অলিরা পরহেজগার বান্দারা ওরা ব্যানার পর্যন্ত চেঞ্জ করে দিয়েছে জিগর গাছাই উঠতে দেয় নাই আমার তো ষোলো বছর আমাদের তো কথা বলতে দেন নাই ষোলো বছর আরামেই ছিলেন তা ষোলোটা মাস অন্তত ঠান্ডা থাকেন কথা কয় না ষোলোটা মাস কি ঠান্ডা থাকা যায় না কি রাজনীতির কথা বলছি তাহলে ষোলোটা মাস ডক্টরের অনুসারে একটু কাজ করতে দেন সে কাজ করুক তাই না ভালো কিছু করুক সভাপতি সাহেব আমার কথা কি খারাপ না তো শোনা আমি তো রাজনীতির কথার মধ্যে মোট যাবো না এটা দেশের জন্য বলছি মানুষের জন্য মানুষের কল্যাণের জন্য না বললি শুনে বোঝে না অনেকে আল্লাহ কবুল করুন বলে না আমি তো ষোলোটা মাস অন্তত একটু ধর ধরলি অসুবিধা এক খুঁজি রাস্তায় নামতে হবে কৃষির জন্য আবার এক্ষুনি ভোট দিতে পারি ষোলোটা মাস অন্তত স্যার দেখা যাক কি হয় ষোলো বছর যদি আমরা ধৈর্য ধরতে পারি ষোলো মাসে তো অসুবিধে নেই এ জানে এমন এই গেল মেয়ে দেখতে গেছে ও যে পঁচিশ বছর পর্যন্ত বিয়ে হয়নি অসুবিধা নেই দেখতে যে পছন্দ এই গেল বাজার সব বাড়ি সব সেই যে বুঝে আসতে হবে কে সেই যে বুঝে তুই রাজা ইয়ে টিনে কেটে নিয়ে আমি বুঝিতে পারলাম সয় আছে বিয়েতে নিয়ে বাড়ি যাইতে হবে তা তুই পঁচিশ বছর যদি ধৈর্য ধরতে পারিস আলাইকুম আসসালাম রহমতুল্লাহ আমাদের বিশেষ অতিথি জনাব মোহাম্মদ আশমখুজ্জামান খান রনি সাহেব প্রধান অতিথি আমাদের মাহফিল এসেছেন আল্লাহ দিন ইসলামের পক্ষে তার ভূমিকা আছে আছে না নাই মাদ্রাসা করেছে যে মাদ্রাসায় এইবার মাহফিল হতে যাচ্ছে ছাব্বিশ ফেব্রুয়ারি তারেক মনোয়ারের ছবিটা খুব বড় করেই আলহামদুলিল্লাহ দেওয়া আছে দেখেছেন আপনার যাব তো ওই দিন আল্লাহ আমাদের তাফিক দিন বলে না আমি তো যাই হোক এই যে ষোলোটা মাস একটু ধৈর্য ধরে থাকা যায় না আমি যে কথাই ছিলাম ও কথা মনে আছে যে আপন আপন বলিষ্কারে আপন তো কেউ হয় না স্বার্থ ছাড়া এই পৃথিবী এই ভুবনে আপন তো কেউ রয় না এই কথাটা বলছিলাম ওই যে হরতাল থেকে শুরু করেছিলাম মনে আছে কেন কারণটা হল আজকে হরতালের দিন আমার আওয়ামী লীগ যুবলীগ ছাত্রলীগের ভাইরা বলেছিলেন যে আমরা যদি প্রসাব করে দিই আমরা যদি প্রস্রাব করি মানে বাংলা কথায় বলে আমরা যদি মুক্তি দিই পানের পানির মতো ভেসে যাবে বলেছে না বলেন নাই অথচ আজকে একজনও রাজপথে নামে নাই হরতাল পালন করার জন্য তার কারণ হলো তারা বুঝেছে এখন স্বার্থ নাই নামারও কোনো দরকার নেই ঠিক না বেঠে কারণ জানে সাগে শেখ ছিল স্বার্থ দিত নিরাপত্তা দিত টাকা দিত গোম দিত চাল দিত ধান দিত পাট দিত সয়াবিন তেল দিত ব্রিজের মধ্যে রড দিত আমরা সেখানে পাশ ঢুকাতাম বীজ দিত আমরা সেই জায়গায় এক ইঞ্চি জায়গায় পাঁচ ইঞ্চি জায়গায় এক ইঞ্চি ঢালাই দিতাম এইভাবে মাল টানিছি খাইছি এখন তো নেত্রী দিতে পারবে না সুতরাং রাজপথেও আমরা দাঁড়াবো না ঠিক না বেঠিক আমি বলি তোমাদের দল করার কোনো অধিকার নেই আজকে হরতাল অন্তত গাড়ি না ভাঙি অন্তত বেরেক তো কথা কয় আমার কথা যদি রাজনীতির হয় আপনারা বলবেন আমি কিন্তু রাজনীতির কথা বলতে রাজি কারণ আমার কথা হলো বাস্তবতার নিরিখে আমি যে গানটা গেয়েছি যে আপন বলে আল্লাহ বলেছেন তোমরা যাদেরকে আপন মনে করো কেউ আপন না এই আহাল বর্গ কেউ তোমার সাথে যাবে না তোমার পাশে দাঁড়াবে না তোমার চেনবে না বিশ্বনবু মা সন্তানের দেখি দৌড় দেবে সন্তান মা দেখি বাপের দেখি দৌড় দেবে কার কথা তাহলে আজকে শেখ হাসিনা বেশি দূর না খালি তার কাটার ওপাশে গেছে তাই হওয়ার তাহলে দুন তোরে দাঁড়ালি তাহলে ও দুনিয়ার ওপারে গেলে তো তোকে ভোট খুঁজে পাওয়া যাবে তাহলে তোকে দল করবো কোন কনফিডেন্স নেই আপনি বোঝেন আপনি যদি করেন করুন হ্যাঁ ঠিক আছে না আমার কথা বুঝিসেন কিনা আবার আমার যে নেতা গুলো রক্ত দাহি তু Ghazali Imamra Ghazali Imamra মানে একতা দাই তু Behzal Imamra বলেছি এই ইমাম গুলো কত বড় সার্থপর আমাদেরকে রাজপথে ফেলে দিয়ে চলে গেছে কথা কয় না আমাদের সান্তনা দিলো পালাবো না পালাবো না আবার তারা চলে গেল রাজপথে এমন কি আমরা সাংবাদিকদের রিপোর্ট হলো যে শেখ হাসিনা এবং সংসদ সদস্যরা চলে যাওয়ার পরেও অনেক নিবেদিত প্রাণ আওয়ামী লীগের কর্মীরা রাজপথে প্রতিবাদ প্রতিহত করার চেষ্টা করেছে ওরা তখন পর্যন্ত জানে না যে মাল চলে গেছে বোঝাননি তাহলে এই কর্মীগুলো যে রাজপথে ফেলাই তুই আজকে জেল হামলা মামলা আমি তো এগুলোর বিরোধী ভাই এ আছে না ঘরে সুতি পাচ্ছে না বাড়িতে ঘুমাতে পারছে না ধরিন এই যে অপারেশন অপারেশন শুরু হয়েছে এটা হওয়ার পরে আমার ইউনিয়নে কত মানুষ সরল সোজা আওয়ামী লীগ আল্লাহর এটা ঘরে ঘুমাইতে পারছে না আমি তো এটার বিরোধী ভাই আমি কেন বিরোধী কারণ নিরপরাধ মানুষ ঘরে ঘুমাতে পারবে না তা হবে না কথা কয় না অপরাধী যারা তাদের ধরি কাঠি খোলেন কোনো অসুবিধা নেই কিন্তু নিরপরাধীদের হয়রানি করা যাবে করা যাবে তবে এটা সত্য যে এই বাংলাদেশে প্রেক্ষাপট চেঞ্জ হওয়ার পরে আওয়ামী লীগ যা ধারণা করেছিল তার ধারের কাছে না আরো অনেক কিছুই হবে না যদি আপনারা শান্ত থাকেন নেত্রী যদি ভাষণটা না দিত অনলাইনে যদি মিটিংটা না করতো তাইলে আজকে বঙ্গবন্ধুর স্মৃতি বিজড়িত বাড়িটা আমাদের হারাতে হতো না ঠিক না কারণ মাঝে মাঝে গায়ে গু লাগলে কাদা মাখতে হয় গায়ে যদি গু লাগে তাহলে কি করতে হয় কাদা হয় যাতে করি অন্তত দুর্গন্ধটা ঢেকে যায় বোঝেন তাইলে আমাদের যেহেতু হাতে কিছু রক্ত আছে পিলখানার রক্ত ছাত্র জনতার রক্ত আলেম ওলামার রক্ত তাওহিদি জনতার রক্ত তারপরে নির্যাতন খুন গুম অপহরণ এগুলো আছে না নাই আছে যেহেতু এত কিছু করিছি অন্তত কিছুদিন চুপ থাকি

তাহলে কি শুরু করবো এগুলো আমার ভূমিকার কিছু কথা শরণপুর ও আর একটা কথা ভূমিকায় বলি রাখি আপনাদের সচেতন করার জন্য গতকাল গত দুই দিন আমি মাহফিল পরিচালনায় ছিলাম যদিও আমার মাহফিল ছিল দুটা একটা চাঁদপুরে একটা সাতক্ষীরায় দুটো মাহফিলে যাওয়ার সুযোগ হয় নাই আট দিন ফাউন্ডেশনের মাহফিল টাঙ্গাইলে আমার সারের শ্বশুরদের গ্রামে টাঙ্গাইল গোপালপুর ভুয়া ডুবাইল

আকিজ কোম্পানির বড় ছেলের পকেট থেকে চলে মোবাইল নিয়েছে চিন্তা করা যায় আমরা ওয়াজ করে দেশ পরিবর্তন করতে পারবো সম্ভব ওয়াজ হচ্ছে যে চোর চুরি করলে হাত কাটার বিধান আর পরকালে যা আছে তত আছে এর মধ্যে আকিজ কোম্পানির বড় ছেলে ডাক্তার শেখ মহিউদ্দিন স্যারের পকেট থেকে ফোন উঠিয়ে নিয়েছে এমন কি ওই মাহফিলের আয়োজনে ছিলেন আদিন ফাউন্ডেশন এত বড় একটা মাহফিল আয়োজন করলেন মানুষ এত অকৃতজ্ঞ এত বড় নেমো খারাপ যে ওখান থেকে পকেট থেকে মোবাইলটা চুরি করে নিয়েছে আবার আকিজের মেজে ছেলে জনাব ডাক্তার শেখ মহিউদ্দিন রাহিমাহুল্লাহ উনি ইন্তেকাল করেছেন উনার জানা যায় আমি দাঁড়ানো আমার পাশে সার দাঁড়ানো তার পাশে আমি রামজা দাঁড়ানো আমার পকেট থেকে আল্লাহর ওলি জানা যায় সে ফোন কোন জামানায় আমরা আসলাম এইগুলো কি ওয়াজ দিয়ে ভালো করা যাবে ওয়াজ দিয়ে ভালো করা যাবে এইগুলো ভালো করার জন্য কি লাগবে আল্লাহর কোরআনের আইন এই কোরআনের আইন চোর যদি চুরি করে হাত কেটে দাও ঘেসাং করে দেখবেন যে দু পাঁচটার কাটার পরে চোর চুরি করা তো দূরের কথা ও মোটামুটি মানে অন্য যাই করি ভিক্ষে করি খালু অন্তত চুরি করবেন ঠিক না বে ঠিক